ক্যামেরা পাবেনি।
হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কন্টেইনার ঘুড়ি। এই যে ঘুড়িটির মালিক এখন ঘুড়িটি নামাচ্ছে। তো ঘুড়িটি দেখতে হলে সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ, একলাটার কাছ থেকে মার খাবো।
ঘুড়িটি প্রায় চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আর একটু পরে হয়তো আমরা ঘুড়িটি দেখতে পাবো। চলে আসছে প্রায়। এটা আবার কীরকম? এই তো ঘুড়িটি চলে আসছে।
ও গোল নাকি? ও এরকম
এরকম তোমার চেয়েও বড়।
আপনার থেকে বড়
মেলা বড় না।
ধুমসে উঠল। এটার নাম কি জানো খেলা?
কন্টিনিউ
কন্টেইনার।
ভাই লাইট টাইট পরে লাগাবো না এখন, তাড়াহুড়া। হয়ে গেল। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কিরম এটা কি ঘুরনি ডোল্লা
ঘুরনে ঘুরনে।
ঘুরনে ঘুরনি।
হ্যাঁ দাদা
হ্যাঁ, ওই না কি ঘুরনে ঘুরনি।
একটা ছবি তুলি তো, থামলাইন দেবো না,
ভাই ঘুড়ির আর কিছু নাই, ঘুড়ির কাম শেষ। এক বছর
থামলাইন দেবো তো। ছোট বাচ্চা মানে দাঁড়াও তো, এত সাইজ বোঝা যায় ঘূর্ণির।
ধরে রাখ। না বাদে দাও,
লাইটটা জ্বলুক, লাইটটি পারে গা উপরে ধরো তাহলে।
লাইট চালাও।
এবার যেতে থাকো, যাওয়ার ধাতে।
এ ভালিয়া ভাই, আমি নাই, আমি বাদ, আমি বাদ। এইসব আমাকে টানাটানি কে ভাই?
সমস্যা, তুমি ঘূর্ণির মালিক, তুমি তো আসল।
আরে না ভাই, তুমি দিনের বেলা থাকতে।
এখন বাসায় চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা ভাই থাকো ভাই, না ভিতরে ঢোক,
ভিতরে ঢুকুই
মাথা বাইরে করে দে।
মাথা পুরো বাইরে।